মাঝরাতে বৃদ্ধাকে অজ্ঞান করেই কি বাড়ি থেকে সোনা ও টাকা চুরি? নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি মন্দিরা মাঝি। রাতে বৃদ্ধা একাই বাড়িতে ঘুমাচ্ছিলেন, সেই সুযোগেই দরজা ভেঙে সোনা ও নগদ টাকা মিলিয়ে প্রায় 1.5 লক্ষ টাকার সম্পদ চুরি হলো। বৃদ্ধার নাম মায়ারানী রায়। রবিবার রাতে Daspur থানার পলাশপাই গ্রামে ওই চুরির ঘটনাটি ঘটেছে। মঙ্গলবার তিনি এই নিয়ে Daspur থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানিয়েছে তারা তদন্ত শুরু করেছেন। বৃদ্ধার বয়স 80-র আশেপাশে। তিনি একাই বাড়িতে থাকেন। তিনি বলেন, আমার হালকা ঘুম, একটু শব্দ হলেই আমার ঘুম ভেঙে যায়। অথচ ওই রাতে আমার শোবার রুমেই মাঝরাতে দুষ্কৃতীরা দরজা ভেঙে প্রথমে আমার শোবার রুমে ঢোকে, তারপর আলমারির তালা ভেঙে প্রায় 15 গ্রাম সোনার গয়না, নগদ 10,000 টাকা, সমস্ত নথি ও বেশ কিছু শাড়ি নিয়ে চলে যায়। এত ঘটনা ঘটলেও তিনি কিছুই বুঝতে পারেননি। অনুমান, প্রথমে জানালা দিয়ে বৃদ্ধাকে কোনো কিছু দিয়ে চেতনাহীন করে দেওয়া হয়েছিল, তারপরই দুষ্কৃতীরা দরজা ভেঙে রুমের মধ্যে ঢুকে তাণ্ডব চালায়। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট পেতে আমাদের স্থানীয় সংবাদ পেজটি ফলো করুন। নমস্কার।